এসএসসি পরীক্ষা 2025 এই উপলক্ষে শিক্ষার্থীরা টেস্ট পেপার ব্যবহার করবে কিনা আর টেস্ট পেপার কেনা উচিত কিনা সে বিষয় নিয়ে আমরা একটা কথা বলবো। তার সাথে টেস্ট পেপারের সুবিধা কি অসুবিধা কি সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত আগে আসি টেস্ট পেপার কি সেটা। তোমরা যারা টেস্ট পরীক্ষা দিয়েছো সেই প্রশ্নগুলো নিয়ে গঠিত হয় টেস্ট পেপার। এখানে তোমাদেরকে আসলে টেস্ট পেপার কেনা উচিত, একদম গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কারণ এই টেস্ট পেপার উপরে অনেক অনেক প্রকার এটা বড় প্রস্তুতি নির্ভরশীল। আমি প্রত্যেকটা সাজেশন তোমাদের সব বিষয়ে সাজেশন ভিডিও আপলোড করেছি, সেখানে আমি কিন্তু বারবার বলেছিলাম টেস্ট পেপার সলভ করো, টেস্ট পেপার সলভ করো। তাহলে টেস্ট পেপারের সুবিধা কি অসুবিধা কি এটা একটু জানি। অসুবিধা অনেকগুলো আছে, কিন্তু সুবিধা যে কয়টা আছে সে কয়টা অসুবিধাকে একদম ধামাচাপা দিয়ে দেয়। যেমন ধরে নাও টেস্ট পেপারে নতুন নতুন যদি কোশ্চেন আছে সেগুলো ইনক্লুডেড করা থাকে, এবং তোমরা জানলে অবাক হবা যে তোমাদের টেস্ট পেপার থেকে অনেক অনেক কোশ্চেন, অনেক অনেক উদ্দীপক একদম হুবহু বোর্ড পরীক্ষায় পাবা। কেন কথাটা বলছি শোনো, টেস্ট পরীক্ষাটা হয়েছে জুলাই অভ্যুত্থান বা আগস্টের অভ্যুত্থানের পরবর্তীতে। তোমরা কিন্তু অলরেডি বাংলাদেশে অনেক স্কুল কলেজে যে পরীক্ষাগুলো হয়েছে তোমাদের এসএসসি টেস্টে, সেখানে এই যে আবু সাইদ, মুগ্ধ বা এরকমের যে ঝামেলা মানে ছিল, শহীদদের কথাগুলো অনেক উদ্দীপক আকারে এসেছে, প্রশ্নের মধ্যে অনেক পরিবর্তন এসেছে। আগে শুধুমাত্র মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধু নিয়ে অনেক কোশ্চেন পেতে, কিন্তু এখন সেগুলো পরিবর্তন করে অনেক নতুন নতুন কোশ্চেনের এন্ট্রি ঘটেছে তোমাদের টেস্ট পরীক্ষায়। এবং টেস্ট পরীক্ষায় যারা প্রশ্ন করে তারাই কিন্তু বোর্ড পরীক্ষায় প্রশ্ন করেছে, বুঝছো? দেখা যায় টেস্ট পরীক্ষায় ভালো ভালো কলেজের স্কুলের টিচাররাই বোর্ড পরীক্ষায় প্রশ্ন করেছে। তো দেখবা যে ওই উনি তার কিন্তু দু একটা প্রশ্ন টেস্ট পরীক্ষা ইনক্লুড করে টেস্ট পরীক্ষার প্রশ্নের মধ্যে ইনক্লুড করে দিতেই পারে। তো এই জায়গায় তোমার নতুনত্ব খোঁজার জন্য টেস্ট সলভ করতে হবে। টেস্টে তুমি নতুন নতুন অনেক কোশ্চেন পাবা যেটা তুমি তোমার বইতেও পাবা না, উদ্দীপক বিশেষ করে। তো এই জায়গায় বলবো যে এই একটা সুবিধাই সব কিছু ধামাচাপা দিতে পারে, যে টেস্টে তুমি অনেক নতুন কোশ্চেন ইন্ট্রোডিউস করতে পারবা নিজের সাথে এবং সেগুলো সলভ করতে পারবা, এবং সেগুলোই তোমার দেখবে যে মূল পরীক্ষা আসছে। বিশেষ করে এমসিকিউ পার্ট নিয়েও আমি কথা বলবো। এমসিকিউ দেখা যায় শিক্ষার্থীরা অনেক কনফিউজ থাকো, তুমি বেছে বেছে 10 থেকে 15টা কলেজ স্কুল, 10 থেকে 15টা স্কুলের সিকিউ এবং এমসিকিউ সলভ করে যাওয়া প্রত্যেকটা সাবজেক্টে দেখবা যে অনেক প্রশ্ন তোমার এখান থেকে কমন পড়ছে। তাহলে সে 10 থেকে 15টা স্কুল তুমি কিভাবে চয়েস করবে সেটা আমি বলি। ঢাকার মিনিমাম 5 থেকে 7টা স্কুল চয়েস করবা, আর প্রত্যেকটা বিভাগীয় পর্যায়ে 2টা করে বা একটা করে স্কুলকে চয়েস করবা যে সকল স্কুলগুলো ভালো। দেখবে যে টেস্ট পেপারে অনেক কোশ্চেন থাকবে, সেক্ষেত্রে সবগুলো না, গুরুত্বপূর্ণ 10 থেকে 15টা কিংবা 20টা স্কুল তুমি জাস্ট তাদের প্রশ্নগুলো সলভ করো। সেক্ষেত্রে বিভাগীয় পর্যায়ে সেরা সেরা স্কুলগুলো এবং ঢাকা শহরে ঢাকার বিভিন্ন সেরা সেরা স্কুলগুলো তোমরা চয়েস করো, সেখান থেকে তোমাদেরকে কোশ্চেন করবে বা দেখা যায় যে হুবহু তোমার টেস্ট পেপার থেকে প্রশ্ন সলভ পাবে। এখন অনেকে আমাকে বলতে পারো ভাইয়া যে আমি এখানে কোন টেস্ট পেপারটা পড়বো, ঠিক আছে, সেই প্রশ্নের অ্যান্সারটা আমি ঠিক এক্স্যাক্টলি দিতে চাচ্ছি না, কেননা টেস্ট পেপার আমাকে কোনো কোম্পানি তোমাকে স্পন্সর করেনি, তাই আমি বলবো না যে তুমি এটা পড়ো ওটা পড়ো, বাট ওভারঅল টেস্ট পেপারের সাথে যদি তুমি একটু এক্সট্রা অ্যাক্টিভিটি পাও, যেমন বিগত সালের প্রশ্ন, যেমন দু একটা বাড়তি তোমার হচ্ছে গিয়ে সলিউশন, সেগুলো তোমরা নিতে পারো। সেরকম টেস্ট পেপারগুলো কিনো তোমরা। তবে একটা ভালো টেস্ট পেপার কিনে সেখানটা সলভ করো। টেস্ট পেপার উপর প্রিপারেশন নিলে অনেক নতুন কোশ্চেন সলভ করতে পারবা, তোমার কনফিডেন্স অনেক ভালো হবে। বিশেষ করে আমি তোমাকে একটা বুদ্ধি দিয়ে দিই, তুমি ধরো না টেস্ট পেপার সলভ করবা, তোমার টার্গেট থাকবে আজকে রাত্রেবেলা তুমি মোটামুটি কেটে 30 মিনিট বসে টেস্ট পেপারে অমুক একটা স্কুলের প্রশ্ন সলভ করবা, র্যান্ডমলি চুজ করবা, দেখবা যে তুমি প্রশ্ন সলভ করবা, তুমি এমসিকিউগুলো সলভ করবে, বহু নির্বাচনী পরীক্ষা দিবা 30 মিনিট, 30 মিনিট ঘুরে দেওয়ার টাইম দিবা, দিয়ে তুমি 30 মিনিট দেখবে যে কয়টা এমসিকিউ ভরাট করছে, কয়টা সঠিক হয়েছে, কয়টা ভুল হয়েছে, একদম অ্যাকুরেট এক্সামের মতো করে অ্যান্সার শিট দেখবে না। এভাবে নিজেকে যাচাই করবে এই প্রশ্নগুলোর মাধ্যমে, তাহলে দেখবে যে অনেক ভালো। আবার ধরো না তুমি অঙ্ক করতে বসছো, তোমার অঙ্ক করার দরকার নাই, তুমি ধরো না আজকে বলবা যে আজকে আমি অমুক স্কুলের টেস্ট পেপারের গণিতের অঙ্ক করব বা অঙ্কগুলো দেখবো, দেখবে গিয়ে যে তোমার কয়টা অঙ্ক ওখানে তুমি পারো, যে কয়টা পারো তো খুবই ভালো, যেগুলো না পারো সেগুলো করে ফেলো। এভাবে তুমি তোমার মতো করে আর কি প্রিপারেশনগুলো নিবা এবং নতুন কোশ্চেনগুলো ভালো করে দেখে যাবা। অনেকেই আছে নতুন কোশ্চেন ভাই দেখলাম আসলো না, দেখবা যে পরীক্ষার সময় ওইগুলোই বেশি আসে। তো নতুন কোশ্চেনগুলো, নতুন উদ্দীপকগুলো একটু ভালো করে দেখে যাবা, অঙ্কের ক্ষেত্রে একটু নতুন ফর্মুলাগুলো এগুলো একটু ভালো করে দেখে যাবা, এবং বাংলা বা অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে উদ্দীপকগুলো অনেক ইম্পর্টেন্ট, সেগুলোটা বুঝে যাবা। পড়তে না পারো মুখস্থ করা দরকার নেই, বাট উদ্দীপকগুলো কী বলেছে, ওইগুলোর যে মারপ্যাচ আছে উদ্দীপকের সাথে প্রশ্ন সম্পর্কে, এগুলো একটু বুঝে যাবা, দেন দেখবে যে পরীক্ষার সময় ইজিলি লিখতে পারছো, বুঝতে পারছো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকালে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।